শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল মঙ্গলবার, ঘড়িতে এখন হয়ে গেছে সাতটা দশ। মেয়ে চলে গেছে সকাল সকাল স্কুলে। আজকেও আকাশে প্রচণ্ড সকাল থেকে মেঘ, কালকেও এরকম মেঘলা মেঘলা ওয়েদার করেই ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আজকেও মনে হচ্ছে সেমই করবে। তো যাই হোক, এবার রান্না বান্নাটা শুরু করব। আর সকাল থেকে তাড়াহুড়োর জন্য তো ব্লগটা শুরু করাই হয়নি, ভাবলাম ব্লগটা শুরু করি। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে লাঞ্চের মেনুতে হচ্ছে ঝিঙ্গালু পোস্ত। ডালটা আগেই হয়ে গেছে, এপাশে ভাতটা হচ্ছে, ভাতটা আর একটু হবে তাহলেই হয়ে যাবে। তো ভাবলাম ভাতটা একটু পরে নামাবো, ততক্ষণে পোস্তটা যেহেতু হয়ে গেছে পোস্তটা দিয়ে নামিয়ে নিই। ওপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো, তাহলেই তো আমার ঝিঙ্গে আলু পোস্ত রেডি। আর ভাজবো নিম পাতা। আর আজকে ভাতগুলো এতটাই হয়ে গেছে পুরো হাঁড়ি ভর্তি হয়ে উপচে পড়ে যাচ্ছে। যাই হোক, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার নিম পাতাটা ভেজে নিই। আমরা সাধারণত বৈশাখ মাসের পর আর নিম পাতা খাই না, কিন্তু সেদিন দেখছি কর্তামশাই আবার কিনে নিয়ে এসেছে। ভাবলাম কিনে যখন এনেছি ফেলে দেওয়া তো যায় না, তাহলে ভেজেই নিই। তো সেই নিম পাতাগুলোকে শুকিয়ে রেখে নিয়েছিলাম, সেটাকেই ভেজে নিচ্ছি। আর এখন কর্তামশাইয়ের জন্য পরোটাগুলো ভেজে দিচ্ছি। আজকে মেয়েকে তো লাঞ্চ বক্সে পরোটা আলু ভাজাই দিয়েছিলাম, সে একটুখানি আটা মাখা ছিল, ওর জন্য পরোটা বানিয়ে দিচ্ছি। আর আমার জন্য প্লেন রুটি করেছি, কারণ আজকে আমার পরোটা খেতে একদমই ইচ্ছে করছে না। তো যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেল। এবার এই বাসন টাসন ধুয়ে স্নানটা সেরে নেব। এখন ঘড়িতে সবে মাত্র হয়েছে আটটা পনেরো। স্নান সেরে তারপরে কর্তামশাইকে খাবার দেব। এদিকে নিম পাতাটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর নিম পাতা আমি প্রথমে শুকনো কড়াইয়ে একটুখানি ক্রাঞ্চি হওয়া পর্যন্ত ভেজে নিই, তারপরে যখন দেখি ভাজা হয়ে গেছে পরে আমি উপর থেকে তেল আর একটুখানি লবণ অ্যাড করি, তাহলে বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে। প্রথমেই যদি তেলটা দিয়ে ভাজি তাহলে আমার মনে হয় যেন ভাজাটা ঠিক মতো হয় না, সে কারণে শুকনো কড়াইয়ে প্রথমেই ভেজে নিই। তো নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন বাসনগুলো ধুয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। গত পাঁচ দিনের পর আজকে মেয়ে স্কুল গেল। আর এতদিন ছুটি কাটিয়ে আজকে সকালবেলা উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু কি আর করা যায়, এত ছুটি নিলে তো আর হবে না, স্কুল তো যেতেই হবে। সে কারণে কষ্ট হলেও উঠতে হয়েছে। পাঁচ দিন এই কারণে, বৃহস্পতিবার তো পনেরো আগস্টের ছুটি ছিল, আর শুক্রবার ছুটি যদিও ছিল না, কিন্তু যেহেতু দেশে একটা বন্ধ বন্ধ রব, সে কারণে শুক্রবারে স্কুল পাঠাইনি। শনি রবি এমনিই ছুটি থাকে, কালকে তো রাখি ছিল। আজকে তো স্কুল যেতেই হবে, কারণ অনেক দিন ছুটি হয়ে গেছে।
আর যখন আমাদেরই উঠতে ইচ্ছে করে না তখন তো মেয়ের ইচ্ছে করবেই না, কিন্তু যাই হোক স্কুলও যেতে হবে আর আমাকে উঠে কাজও করতে হবে, সে কারণে ইচ্ছে না থাকলেও উঠতেই হয়েছে। আর একবার উঠে গেলে আর খারাপ লাগে না, ওঠার সময়ই যেন একটু খারাপ লাগে। উঠে যাওয়ার পর তখন মনে হয় যেন হ্যাঁ কাজগুলো গুছিয়ে নিই, আর যত তাড়াতাড়ি কাজগুলো গোছাতে পারবো তত নিজেরই সুবিধে। তো যাই হোক, রান্নাবান্না তো হয়ে গেছে। এদিকে বাসনও অনেকগুলো পড়েছিল, আজকে আর একটু একটু করে ধুইনি, আজকে ভাবলাম একেবারেই সব ধোবো, সে কারণে আজকে বাসন অনেক হয়ে গেছে। এগুলো ধুয়ে নিই, তাহলেই তো হয়ে যাবে। তারপরে ঘরটার পরিষ্কার করে স্নান করে নেব। স্নান পুজো সেরে চলে এসেছি আবারও রান্নাঘরে টিফিন খাওয়ার জন্য। এদিকে কর্তামশাই সবজি এনেছে, এগুলো পরে ধোবো, আগে টিফিনটা করে নিই।
অনেকদিন পর আজকে টিফিনে খাচ্ছি রুটি। আর আজকে মেয়েকে বরকে দুজনকে তো পরোটা বানিয়ে দিয়েছি, তো আমার পরোটা খেতে আজকে আর ইচ্ছে করলো না, সে কারণে আমার জন্য বানিয়ে নিয়েছি রুটি। আর এমনি সব কাজ তো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, টিফিনটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা।
তো আজকে চাটা আমি তোমার জন্য বানিয়ে দিলাম।
Thank you.
আর এদিকে দুধও বসিয়ে দিচ্ছি, কত ভালো দেখো।
কি হবে এটা
পায়েস।
কি করে জানতে পারবি?
ও ওটা আমি অ্যাকচুয়ালি মনে মনে ভাবতে পারি। আমি না তখন থেকে এই পটলটা দেখে ভাবছি আজ আজ বা কাল পটলের দোরমা হবে।
ওকে।
আজকে যেহেতু মেয়ের বিকেলে টিউশন আছে, সে কারণে স্কুল থেকে এসে আর শোয়নি, এই বসে বসে গল্প করেই কাটিয়ে নিলাম। তারপরে ও এখন চলে যাচ্ছে টিউশন। আর আমি এদিকে বিকেলে যেসব কাজ সেগুলো সেরে নিচ্ছি। আজকে একটুখানি পায়েস বানাচ্ছি, কারণ অনেকটা দুধ ফ্রিজের মধ্যে রয়ে গেছিলো, সে দুধটা দিয়ে পায়েস বানিয়ে নিচ্ছি। আর এপাশে মায়ের রুটিগুলো বানাচ্ছি এখন, আমাদের রুটিগুলো পরে বানাবো। যারা পাহাড়ের আর চেন্নাইয়ের ভুট্টা খেয়েছে তাদের কিন্তু এই দেশি ভুট্টা ভালো লাগবে না, এত মিষ্টি মনে হয় যেন মিষ্টি দিয়ে সেদ্ধ করা হয়। কিন্তু কি করব, আমাদের দেশে যা পাওয়া যায় সেটাই খেতে হয়। তা আগের দিন এনেছিল তখন সেদ্ধ খেয়েছিলাম, আজকে ভাবলাম একটুখানি পুড়িয়ে নিই। যদিও গ্যাসে খুব একটা ভালো পোড়ানো যায় না, তাহলেও ভাবলাম পোড়ানোটা একবার খেয়ে দেখি।
আজ অনেক তাড়াতাড়ি চলে আসলে,
লাইটটা কতক্ষণ আগে জ্বালিয়েছো?
আজকে অনেক তাড়াতাড়ি চলে আসলে।
হ্যাঁ, সবাই তাড়িয়ে দিয়েছে আমাকে।
কোন লাইটটা? কোন লাইটটা? সারাদিনের মতো শেষ খাবার এই ডিনার নিয়ে বসে পড়লাম, রুটি, পায়েস আর তরকা। এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে এগারোটা। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.